আওয়ামী লীগ রয়েছে। আমরা যেমনটা জানতে পেরেছি, আওয়ামী লীগের ভেরিফাইড ফেসবুক পেজে তারা যে হরতালের ডাক দিয়েছে, মূলত সে হরতালের কোনো দৃশ্য রাজধানীতে দেখা যাচ্ছে না। আমরা এই মুহূর্তে সরাসরি যুক্ত রয়েছি যাত্রাবাড়ি থেকে। আমরা যেমনটা দেখতে পেয়েছি, সড়কে তীব্র যানজট রয়েছে এবং সেই সাথে কোথাও কোনো মিছিল মিটিং কোনো কিছুই আমরা দেখতে পাইনি। দর্শক, যেমনটা দেখতে পাচ্ছেন, সড়কে যান চলাচল রয়েছে স্বাভাবিক এবং কোনো ধরনের কোনো বাধা কিংবা কোনো মিছিল মিটিং, কোনো পিকেটিং কোনো কিছুই হতে দেখা যায়নি রাজধানীতে। যেমনটা দেখতে পাচ্ছেন সরাসরি যাত্রাবাড়ি থেকে আপনাদেরকে যেমনটা দেখছেন যে সড়কে কোনো ধরনের বাধা বা কোনো পিকেটিং ব্যতীতই যানজট চলছে। আমরা ডিএমপি কমিশনারের একটি মন্তব্য দেখতে পেয়েছি, তিনি বলেছেন যে আতঙ্কিত হওয়ার কিছু নেই, আওয়ামী লীগ ফেসবুকেই তাদের হরতালের ডাক দিয়েছে, তাদের হরতাল ফেসবুকেই থাকবে। আমরা যেমনটা দেখতে পাচ্ছি, আমরা আওয়ামী লীগ কেন্দ্রীয় কার্যালয় যে গুলিস্তানে, সেখানেও গিয়েছিলাম। আসলে তাদের কোনো নেতাকর্মী উপস্থিতি লক্ষ্য করা যায়নি এবং তারা মূলত ফেসবুকেই হরতালের ডাক দিয়েছে যেমনটা শোনা যাচ্ছে, কিন্তু বাস্তবে কোনো তাদের উপস্থিতি লক্ষ্য করা যায়নি।